দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব ইংরেজি দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ঝুলন যাত্রার সময় নির্ঘন্ট। ঝুলন যাত্রা কবে শুরু হচ্ছে এবং কবে তার পরিসমাপ্তি ঘটবে, সমস্ত বিষয়টি আমরা এই পর্বে আলোচনা করব এবং তার সাথে জানব এই বিশেষ সময়ের মধ্যে রাধা কৃষ্ণের পুজোর কিছু বিশেষ নিয়ম। অবশ্যই পর্বটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ করছি। দর্শক বন্ধুরা, চলুন প্রথমে দেখে নিই ঝুলন যাত্রার সময় নির্ঘন্ট। ঝুলন যাত্রা শুরু হচ্ছে তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজির পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিন। এই দিন রাত্রিতে শ্রী শ্রীকৃষ্ণের ইন্দ্রাদি দেববিহিত ঝুলন যাত্রা আরম্ভ। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজির ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার দিন সকাল ছটা পাঁচ মিনিটে শ্রী শ্রীকৃষ্ণের গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলনযাত্রা আরম্ভ। দর্শক বন্ধুরা, দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিন পূর্বাহ্ন নটা তেত্রিশের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলনযাত্রা সমাপন। রাত্রিতে শ্রী শ্রীকৃষ্ণের ইন্দ্রাদেববিহিত ঝুলনযাত্রা সমাপন। দর্শক বন্ধুরা, এই দিনই আমরা শ্রাবণী পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা পালন করব। দর্শক বন্ধুরা, সারা বিশ্ব থেকে কৃষ্ণ ভক্তগণ এই ঝুলন যাত্রার সময় মথুরা, বৃন্দাবন, উড়িষ্যার পুরী বা পশ্চিমবঙ্গের মায়াপুরে আসেন। এছাড়া বাড়িতেও অনেকে ঝুলন যাত্রা পালন করে থাকে। এই সময় রাধা কৃষ্ণের মূর্তিগুলিকে বেদি থেকে সরানো হয় এবং ভারী অলঙ্কার দিয়ে দোলনাতে স্থাপন করা হয়। সকল ভক্তরা প্রভুর প্রেমে এই সময় মগ্ন হয়ে থাকেন। চলুন এবার দেখে নিই বাড়িতে ঝুলন যাত্রার সময় কোন কোন বিশেষ নিয়ম মেনে চলা উচিত। দর্শক বন্ধুরা, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা পাঁচ দিন ধরে চলে। তাই এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে পাঁচ দিনই, আর যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একদিন রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় দোল দিতে পারেন, তাহলে খুবই শুভ মনে করা হয়। তবে এই দোলনাতে দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করা, অথবা যদি পাঠ করতে না পারেন তাহলে গীতা শ্রবণ করা খুবই শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি, এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করতে পারেন। তবে এই পুজো করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, এই উৎসব পাঁচ দিন করারই চেষ্টা করুন। একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নানাদি নিত্যক্রিয়া সেরে আপনারা পুজো করতে থাকুন। এই দিনগুলিতে ঝুলন যাত্রা দোলনার সামনে এবং তুলসী মঞ্চের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালান। দর্শক বন্ধুরা, আমরা সাধারণত পুজোর শেষে যখনই শাঁখ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজাবার নিয়ম রয়েছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার এই দিনগুলিকেই আপনারা এই কাজটি করবেন। ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসেন তাহলে কোনোভাবেই তাকে খালি হাতে ফেরাবেন না এবং কোনো খারাপ ব্যবহারও করে ফেলবেন না। দর্শক বন্ধুরা, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা চলার সময় কোনোভাবেই সন্ধ্যের পরে আর ঘর বাড়ি ঝাড় দেবেন না। দর্শক বন্ধুরা, আমরা দেখে নিলাম শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার সময় নির্ঘন্ট এবং ঝুলন যাত্রার সময় পালনীয় কিছু নিয়ম। আশা করি সম্পূর্ণ পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের ওপরে শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।